রহমতুল্লাহ, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আরে ভাই ভালো থাকার কথা রে, লুক দেখেন রে রে এই লোক দেখে তো ভালো না থাকে ভাই, কখন থাকবো কোন তো? হ্যাঁ, এই কালেকশন কার? আগে ইন্টু মানে লো ভাই, এটা কোন জায়গা ভাই?
ভাই এটা জয়পুরহাট জেলার নতুন হাট ভাই, একবার মিন সদরে বসা, আর সপ্তাহে একদিনই শনিবার করে ভাই, সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্তই বলা যায় ভাই বেচা কিনা চলে ভাই।
একটু কথা জোরে বলবেন শাওন ভাই, তাহলে দর্শক মাশাআল্লাহ। তাহলে জয়পুরহাট
আর অনেকে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছে ভাই, এটা একেবারে সীমান্তবর্তী এলাকা, যে কারণে এখানে এক একেবারে একেবারে পাওয়া যায়, এখান থেকে নিয়ে যায় সব জায়গায় গরু বেচা কিনা চলে ভাই।
একেবারে রিজনেবল প্রাইসে গরু কেনা বেচা হয়।
অনেক এলাকার ব্যাপারীরা আসে, আতর ঘর
এখানে গরুর আতর ঘর, গরুর আতর ঘর বললেই বলা যায়।
বলা যায়, ফুলের বাগান ভাই।
আপেল ভাই কয়টা লিয়াচ্ছিলেন ভাই? বেচা বিক্রি আর দুইটা আছে। আপেল ভাই এই যে শুরুতে একটা দেখা যাচ্ছে সুন্দর মানের ভাই, এ বয়স কত মাস আছে ভাই? দাম চাচ্ছেন কেমন? বাকি দাম বলছে তো নাকি?
ভাই বলতিছে ভাই বাহান্ন তিপ্পান্ন বলতিছে, পঁচপান্ন হলে
কত হয় না ভাই? পঞ্চান্ন হাজার। মার্শাল পঞ্চান্ন হাজার হলে আপেল ভাই বিক্রি করবে সেরা মানে চার থেকে পাঁচ।
বয়স বললো চার থেকে পাঁচ মাস, পাঁচ।
আপেল ভাই এ লুক এটা করে একটা আছে, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা একবারে এটা ওই দামে ভাই, একদম পঁচপান্ন।
একদমই একদম পঞ্চান্ন।
কত বড় গরু ভাই, তারপরে পঞ্চাশ।
অনেক বড়। এগুলো তো কোয়ালিটির উপরে দাম, দর্শক জানে যে গরুর কোয়ালিটির উপরে দাম হয়। আপেল ভাই আর আপেল ভাই যেটা বলবে লিগাল কথা, আপনারা নেন বা না নেন এটা বড় কথা নয়, কিন্তু কথাগুলো লিগাল থাকবে ইনশাআল্লাহ।
ভাই এটাও সাইওয়াল।
হেলাল ভাই, আমরা যে বলতেছি ভাই একেবারে,
পরে এ চাচা এটা তো ওপারের বারে মাশাআল্লাহ।
আমরা যে বারবার বলি ভাই, এর সীমান্তবর্তী এলাকা, বর্ডার এলাকা, এখানে বর্ডারি গরু পাওয়া যায়।
হ্যাঁ
যে ভাই শুরু হয়ে গেছে, সিজন শুরু ভাই, শুরু একেবারে চলে আসছে ভাই, মাল চলে আসছে।
জি ভাই, এগুলাই শুরু হয়ে গেছে, সিজন শুরু, মাল চলে যাচ্ছে ও পার থেকে। চাচার কাছে আছে, চাচার নাম্বারটা দিয়ে আজকে। এই আজ কয়টা লিয়াচ্ছেন?
যাইতে হবে।
সাতটা। বেচা বিক্রি করছেন কয়টা? মাশাআল্লাহ, এটা তো ডাইরেক্ট ডাইরেক্ট মাশাআল্লাহ। এ বয়স কত মাস হবে চাচা? চার মাস। কেমন দাম চাচ্ছেন? ছয়চল্লিশ হাজার।
কম করে চান,
কম করে চান দিনি। বিক্রি বিক্রি একটা দাম বলেন। বিয়াল্লিশ।
চল্লিশে আসা যায় না, চল্লিশ যান, চল্লিশ।
মাশাআল্লাহ।
হেলাল ভাই বলেন কিছু,
হ্যাঁ না আমি বলবো না, চাচা হচ্ছে আমার।
চল্লিশ ভাই।
চাচা নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে আপনারা বর্ডার খরচ মাল কিনতে পারবেন। চাচা আমার নাম্বারটা বলেন আগে, যে দাম বিকাল zero one seven three seven পঁচপান্ন উননব্বই এগারো। দর্শক ও পারের মাল এ পারের মাল মিলে ঝিলে বিক্রি করে।
ভাই যে পাশে ভাই একেবারে সেরা মানের দুইটা দেখতে পাচ্ছি ভাই, একেবারে মানিক জোড়া ভাই, এই দুটো আপনার একেবারে সেরা মানে।
এই পাশে ওরে দাদারি হ্যাঁ রে, এই চাচার হ্যাঁ
এই জোড়াটা কেমন দাম?
বত্রিশ।
বত্রিশ হাজার।
ও বত্রিশ হাজার। এটা কাস্টমার কত বলছে?
এগুলা কি পঁচিশে রাখা যায়? পঁচিশ পঁচিশ পঁচিশ।
তিরিশের নিচে আসা।
হেলাল ভাই পঁচিশ ভাই, পঁচিশ হলে আমি নিয়ে নিব ভাই, পঁচিশ হলে আমি নিয়ে নিব ভাই।
জি ভাই পঁচিশ বলছেন, আর আমার চাচা বলছে তিরিশের নিচে আসা যাবে না, আপনি নেবেন চাচা, হবে পয়সা হবে খাওয়া দেবো, তাই সাউন্ড ব্যাগ দিই তাহলে।
জি ভাই,
তাহলে আপনার টার্গেট কত আছে?
তিরিশের ওই মোড়ে, এই মোড়ে হোক
বয়স কেমন হবে?
সাড়ে পাঁচ ছয়, সাড়ে পাঁচ ছয় মাস।
সাড়ে পাঁচ ছয়। ভাই যে এই পাশে দুটো একবারে বর্ডারই দেখতে পাচ্ছি ভাই, সামনে চলে এই যে এই হ্যাঁ
চলেন যাই দিনি কোনটা? এটা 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 ডাইরেক্ট ভাই, এটা যাই দেখেন, এই দড়ি দেখেন, দড়ি দিকে যাচ্ছে ডাইরেক্ট দড়ি ভাই।
একেবারে বর্ডারই ভাই। আর এই যে ঝোলে ভাই, একেবারে ঝুলতিছে ভাই
ওরে দাদা রে, বড়ের মালের পার্সেন্ট একশো একশো ভাই। বড়ের চাচার কথা বলি, তুমি পারছেন ও চাচা কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি হাজার। মাশাআল্লাহ, এটা তো মাশাআল্লাহ। এই যে কাস্টমার দাম বলছে কত?
দাদার দেশে,
এই পঁচপান্ন,
পঞ্চান্ন দাম বলছে, পড়তে হয় না পঞ্চান্ন দে। কত হলে দিবেন বাবা?
ষাটে দুই এক হাজার কম হলে দেবো।
মানে আটান্ন হাজার হলে দিবে ভাই।
ষাট দুই এক হাজার কম হলে দিবেন মাশাআল্লাহ, আটান্ন হলে দিয়ে দিবেন।
যে দর্শক এই নাভিটা দেখেন একবারে মাটির সাথে সুই সুই অবস্থা, একেবারে সেরা মানের একটা বাচ্চা ভাই।
আরে পার্সেন্ট ভালো আছে চাচা, পার্সেন্ট ভালো আছে ভাই রে। এই বাচ্চা দিয়ে তো আর কথা বলা যাবে না।
আটান্ন হাজার হলে দিবে
এটা ডাইরেক্ট কি মাল দর্শকদের এই যে পার্সেন্ট দেখান আর পিছনের সাইডটা দেখান।
দাদার দেশের ভাই। জি ভাই,
এলা মাল বাসা অল্প দিন রাখলে বেলাই মনে করেন যে সেরকম হয়ে যাবে ভাই, সেরকম।
জি ভাই, জি। এই যে এই পাশে একটা ভাই দেখতে পাচ্ছি, এই যে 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 নেপালি গির ভাই, একেবারে নেপালি গির,
এই যে একটু চলছে, আমরা দাম চালাম
নেপালি গির ভাই, দাম দর চলতেছে। আচ্ছা দেখি দর্শক সঙ্গেই থাকবেন। আর আবার বলি হাটটা
এই রে ভাই, এটা সেরা মানের গির ভাই, দেখেন কানটা দেখেন ভাই, কান দেখেন।
একেবারে ভাই
ওরে দাদা রে দাদা, এ বড় ভাই, এই গিটটার দাম কেমন রাখছেন ভাই?
দাম বেশি নাই ভাই, দাম একদম পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি। মাশাআল্লাহ। এই পাটি কত বলছে ভাই?
বেশ লম্বা,
পাটি
পঁয়ষট্টি দাম দর চলতেছে যেহেতু। আর বয়স আনুমানিক ভাই সাত থেকে আট মাসে হয়তো হবে ভাই, কম বেশি হতে পারে।
ওইরকম ওইরকম ভাই, ভালো আছে ভাই। গির মানে তো গিরি ভাই।
অনেক একটা ভাই মাথাটা দেখেন ভাই, ওরে ভাই লুক যা দিচ্ছে, একেবারে সেরা মানের একটা বাচ্চা।
উফ, মাথা মোড়ানো, মাথা মোড়ানো। ইস,
যে পাশে ছোট ভাইয়ের কাছে একটা পাকড়া আছে ভাই।
নেপালি গির। এই পাকড়াটাও এই ভাইয়েরই।
ভাই কত কত না ছোট ভাই একটা শুনবো, কত ভাই বেচা বিক্রি? পঁচাত্তর হলে মারে দিবে ভাই, পঁচাত্তর হলে মারে দিবে ভাই, একেবারে পঁচাত্তর হাজার
জি ভাই, মেরে দিবে, পঁচাত্তর হলে মেরে দিবে। হ্যাঁ, নব্বই পঁচানব্বই চালাক। ও ভাই, এটা কত হলে দিবেন? কোনটা ফিক্স? গিটটা কত হলে দিবেন? একবার ফিক্সড, একবার ফিক্সড পঁয়ষট্টি। শান ভাই বলেন, কথা বলেন।
ভাই। ভালো আছে ভাই, পঁয়ষট্টিতে নেওয়া যাবে। এইটাও পঁচাত্তর দাম চাইছে, এটাও নেওয়া যাবে ভাই আমার মনে হয়।
এটা আমার খুব বেশি, হ্যাঁ, খুব বেশি চাইনি ভাই, বাজার তুলনামূলক দাম যা চেয়েছে মাশাআল্লাহ।
না
কারণ ভাই যে একটা কথা বলি, আমি তো অনেক লটের ভিডিও করি, অনেকে যে এই মালগুলো কিনে বর্ডার ক্রস বলে শাওন ভাই,
না ভাই, এগুলা বড় গ্রোস না ভাই, দেশে আমাদের দেশেরই ভাই।
এগুলো তো রেট বেশি মনে হচ্ছে আমার কাছে। এগুলোর দাম জানে দিন, এই দেশগুলোর দাম কেমন চাচ্ছেন?
না ভাই এগুলা শুনবো না। এই সামনে জোড়ায় সুন্দর কোয়ালিটি ফুল দুটা বাচ্চা দেখতে পাচ্ছি, ওগুলার দাম দেই। এই যে এই পাশে অনেক সুন্দর এই যে হেলাল ভাই,
কোয়ালিটি সেরা।
কত জোড়াটা, কত দাম?
জোড়া পঁচিশ,
বেচা বিক্রি
বেচা বাইশ।
বাইশ,
জোড়া পঁচিশ, বেচা বাইশ, এক লক্ষ পঁচিশ দাম চাওয়া, আর বেচা এক লক্ষ বাইশ।
বাইশ, এক লক্ষ বাইশ, বাইশ হলে বিক্রি করবে। হেলাল ভাই বয়স কেমন হবে আইডিয়া দেন দেখি।
তাহলে বয়স কত হবে? পাঁচ মাস।
পাঁচ মাস, হ্যাঁ ওই রকম। হেলাল ভাই এই পাশে একটা এই ফিজিয়ান একটা গরুর দাম জানাই ভাই, কালার, তাহলে অনেক দর্শকের আইডিয়া হবে যেন ফিজিয়ান।
ও ভাই, আরে বাবা কালার ঘরের কালা এরা রে। হ্যাঁ, এই যে এটার দাম কত? কালাটার দাম কত? বাষট্টি।
বেচা বিক্রি কত? বেচা বিক্রি পঁচপান্ন, পঁচপান্ন হলে দিবেন? পঞ্চান্ন হাজার হলে দিয়ে দিব।
কোনো আইডিয়া নেই আমার। আমরা একটা সাইড আসেন। আজকে ভিডিও দাদার ঘরের দাদা, নানার ঘরের নানা সেলা ভিডিও দেখাবো আজকে, চাচার ঘরের চাচা দেখাবো না আজকে।
হেলাল ভাই এই যে এই পাশে একটা একেবারে ছোট্ট গোলাপ ফুল দেখতে পাচ্ছি ভাই।
ওরে দাদা রে, এরে ভাই কানের সমস্যা আছে ভাই, এই গোলাপটার কানের সমস্যা আছে শাওন ভাই, মানে মানেন বা না মানেন আমি মনে করি।
ওরে দাদা রে দাদা রে, কানে একটু সমস্যা, হ্যাঁ ভাই দেখতে পাইছি, কিন্তু মার্শাল্লাহ একেবারে কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা ভাই।
আহ আরে দাদা কথা বলে রে ভাই রে, দৌড় হচ্ছে না ভাই, দৌড় এটাকে ভর্তি হবে নাকি ভাই?
না না হ্যাঁ
হ্যাঁ ভাই দাম কেমন এটার? বাহান্ন চাওয়া দাম,
বেচা বিক্রি কত ভাই? হ্যাঁ বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার ভাই।
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না শাওন ভাই। বিয়াল্লিশ হাজার বলছে, তবে মনে করছে তেমন বাড়বে না ভাই,
না ভাই কানটার সমস্যা, আর খাটো গরুটা অনেক খাটো ভাই।
অনেক খাটো।
দর্শকরা আসবে দেখে শুনে কিনবে ভাই, আমরা তার আমরা শুধু মাধ্যম ভাই দেখাবো, দর্শক আসবে দাম দর করে নিজ দায়িত্বে কিনবে ভাই।
অবশ্য একটা জিনিস কিনবো মানে অবশ্য দর্শক যেন না ঠকে ভাই,
না কিনে যাওয়ার পর বলবে ভাই আপনাদের ভিডিও দেখে আসছি, আসে ঠকছি, এগুলা বললে হবে না ভাই।
দরকার নাই।
আসবে সশরীরে দেখে শুনে কিনবে ভাই। এখন
সর্বশেষ ইন্টুটা মেরে দেন, আমরা চলে যাই এখান থেকে।
ভাই আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবারও এর থেকে সেরা কিছু কালেকশন নিয়ে দর্শকের সামনে হাজির হবো। ততদিন পর্যন্ত বা ততক্ষণ পর্যন্ত দর্শকেরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালামু আলাইকুম।